তাদের খোলা টয়লেট। ঘরের ভিতরে আপনার দুজন কিভাবে থাকেন?
হুম।
আপনার ছেলে কই থাকে আর আপনি কই থাকেন?
এখানেই থাকে।
এইখানেই থাকেন।
না।
সেই চাল কুমড়া ভাজি কইরা এটা দিয়ে কি খাবার খাওয়া যায়?
কম পা কম।
আচ্ছা, কম পা, হ্যাঁ কম পা।
হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পরিবারের কাছে আসছি। এই পরিবারের সদস্য সংখ্যা দুইজন, আর দুজনের ভিতরে ছেলে হইছে প্রতিবন্ধী, আর এই যে মা অচল মানুষ, মুরব্বী, বৃদ্ধ হয়ে গেছে। তো আজকে এই পরিবারের কাছে আসার কারণ হচ্ছে এই পরিবারের যে অবস্থাটা দেখা, মানে এইখানে আসার পরে আমি দেখলাম, ফার্স্টে আমি দেখাই, এটা হচ্ছে তাদের একটা ঘর, ছোট্ট ঘর। এই যে ছোট্ট ঘরের ভিতরে বসবাস করে, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা যেটা দেখেন, তাদের রান্না বান্নার জন্য কি একটা অবস্থা। এইখানে রান্না বান্না করে, এই যে এইখানে রান্না বান্না করে, আর তাদের টয়লেটটা দেখাই, আসেন দেখেন অবস্থা। এই যে তাদের খোলা টয়লেট। আদিকালের মানুষগুলা যেভাবে বাথরুম করতো ওই রকম অবস্থা তাদের। এই যে আগে মানুষজন এই ঝোর ঝাপটার ভিতরে বাথরুম করতো, তাদের অবস্থা এরকম। দেখেন বাথরুমটাও ভালোভাবে দিতে পারে না, এটা বাথরুমটা যে ভালোভাবে দিবে সেই সামর্থ্য তাদের নেই। ওই যে ছেলেটা দেখছেন, ছেলেটা কিন্তু প্রতিবন্ধী। কি একটা জঙ্গলের ভিতরে তাদের এই যে ঘরটা। আসেন, আপনি কি কাজ করতেছেন?
তখন কিছু কাজ করি এই যে বৃষ্টি পড়ে যেখানে
কিছু করেন না? আসেন তো সামনে আসেন, আমি তাদের একটু ঘরটা দেখাইতে চাই। তার আগে একটু কথা বলি। আপনি কথা বলতে পারেন তো? হ্যাঁ, কথা বলতে পারেন?
এ খয় ভালো করে
থাক, প্রতিবন্ধী মানুষ ভালোভাবে পড়বে কিভাবে? আচ্ছা, আপনার নাম কি? শকত। আপনি বিয়া শাদী করছেন? বিয়া করেন নাই?
না।
কেন, আপনার মা আপনার বিয়া দেয় নাই? হুম।
না, বিয়া করে খাওয়াইব কি?
তার বয়স কত?
আপনার ছেলের বয়স কত?
ছেলের বয়স আছে
কত কত
কত হইব কে জানে।
কইতে পারেন না? 40-45 বছর হইব না?
হুম।
আচ্ছা, 40-45।
ছোট যারা এরা মনে করো বিয়া করতে পোলাহান হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখন তো পোলাপান একদম অল্প বয়সে বিয়া করে ফেলায়। তা তার 40-45 বছর হয়ে গেছে, বিয়া করতে পারে নাই। আসলে প্রতিবন্ধী মানুষ, এই জন্য আবার দেখা যাইতেছে আর্থিক অবস্থা ভালো থাকলে হয়তো প্রতিবন্ধী হইলেও বিয়া করন যায়।
হ্যাঁ।
এখন এই যে এই মা জননী যেটা বললো যে খাওয়ামো কি, হ্যাঁ, এই জন্য তারা এই ছেলেটার বিয়ে করাইতে পারে নাই কা। তো আমরা একটু ঘর দেখাই, আসেন। এই যে তাদের ঘর, এই যে তাদের ঘর, এইগুলা কি?
ভাত
এই আপনি কি, এটা আপনার কি হয় জানি?
মাইয়া।
আচ্ছা, আপনি কি এখানে থাকেন?
মাইয়া।
না, আমি আইছি বেড়াইতে
আই যে
বেড়াইতেছেন আজকে?
আইছি, আজকে বেড়াইতে।
ওই যে জামাই।
ছোট্ট একটা ঘর, এই ঘরের ভিতরে আপনার দুজন কিভাবে থাকেন? আপনার ছেলে কই থাকে আর আপনি কই থাকেন?
এখানে দেখে না বাবা, এখানে বাবা
এখানেই থাকেন। সে মানে এই যে 40-45 বছরের ছেলেকে নিয়ে একই বিছানায় থাকতে হয়, পরিস্থিতির কারণে তারা একই বিছানায় থাকে। আপনার হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনি আজকে কি রান্না করছেন?
পরিস্থিতির কারণে তো কোনো সমস্যা নেই। চাল এই চাল কুমড় বাটি।
আচ্ছা, চাল কুমড় রাঁধছে। এই যে এটা এটা
না,
এটা কি? এটা ভাজি করছেন শুধু? হ্যাঁ, আর কিছু রান্না করছেন আজকে?
না,
এটা দিয়েই রান্না, এটা দিয়ে খাবার খাইছেন। দেখেন এই যুগে, এই যে আধুনিক যুগে আইসাও মানুষ কিভাবে অসহায়ত্ব জীবন যাপন করতেছে। এই যে চাল কুমড়া ভাজি কইরা এটা দিয়ে কি খাবার খাওয়া যায়?
কম কম।
আচ্ছা, কমফা, হ্যাঁ কমফা মানে পেঁপে, পেঁপে ভাজি কইরা এই যে খাইছে আজকে দুপুরে খাবার খাইছে না? দেখেন এই যুগে কি এরকম মানুষ? আচ্ছা, মানুষ এই যে এত কোটি কোটি টাকা কামাইয়া কি হবে যদি এই মুরব্বী, এই যে প্রতিবন্ধী মানুষের পাশে না দাঁড়াইতে পারেন, অসহায় মানুষের পাশে না দাঁড়াইতে পারেন আপনারা? এই যে কোটি কোটি টাকা, এই যে এরকম পরিবার, এই যে দুই সদস্যের একজন পরিবার, একজন প্রতিবন্ধী, সবাই প্রতিবন্ধী তো বলতে পারেন, কারণ এই যে এখন অচল হয়ে গেছে গা, এই আপু এইখানে থাকে না। এই দুইজন ব্যক্তি এরকম চালানোর মতো, এই দুইজন ব্যক্তি চালানোর মতো অনেক মানুষ আছে এই বাংলাদেশে, কিন্তু এই বাংলাদেশে থাকলে কি হবে, কিন্তু চালাইবে না। আপনারা কবরে এই টাকাগুলো নিয়ে যাবেন নাকি?
চালাই চালো চালাই গেলে চালাই চালো।
হ্যাঁ, আপনাদের কি কোনো সাহায্য সহযোগিতা এই আশেপাশে মানুষ করে?
না না
করে না, একদমই না।
না, ওই যে বক্স বাতা দিছে পোলায় ওই।
বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা আর হইছে প্রতিবন্ধী ভাতা, এই দুইটা দিয়েই চলতে হয়। এমনি ভিক্ষা টিক্ষা করেন?
না, ভিক্ষা করি না বাবা, ভিক্ষা করি না।
আচ্ছা দেখেন, এই যে ভিক্ষা টিক্ষা করে না এইভাবে।
ওই যে মনে করেন ওই যে চাল দিছে, এই হন দেন ওই যে
কি চাল, কি চাল? ন্যায্য মূল্যের, ন্যায্য মূল্যের টাকা দিয়ে আনতে হয়, টাকা দিয়ে আনতে হয়।
নিতে বলে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হন দেয় না।
আচ্ছা, হেও দেয় না।
আচ্ছা রাখবো, দাঁড়া।
আচ্ছা, এই যে দেখেন এখানে এই বোতল কিসের? এই যে এই বোতলগুলা,
ওই আমার ভাই ঠিক
এই যে বোতল, এই আম কি কিনে আনছেন?
আমি জামাই
জামাই, আপনার জামাই কোথায়? দেখেন এই যে এতটুকু ঘর, এই ঘরের ভিতরে ছেলে এবং মা একসাথে থাকে। এই যুগে আইসাও, এই আধুনিক প্রযুক্তির যুগে আইসাও তারা এত কষ্ট করে জীবন যাপন করতেছে।
বসেন
তাদের যেই আসেন, এই যে এদিক দা, এই যে দেখেন আরেকটা বিষয় দেখেন, এই যে ঘরের পেলা দিয়ে রাখছে, এই ঘরটা পেলা দিয়ে রাখছে, এদিক দিয়ে মানে ইয়ে হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে নাকি? বাঁকা হয়ে গেছে।
এই হয় তিনটা চারটে, ওই একটা পাঁচটা।
আচ্ছা শোনেন, আপনারা দুজনে এখানে দাঁড়ান, আপনাদের এই ভিডিওটা অনেকেই দেখবে, এই তাদের কাছে কিছু চান, সাহায্য সহযোগিতা চান নাকি দোয়া চান?
না,
দোয়া চান। এমনি আপনাকে সাহায্য করতে চাইলে আপনি সাহায্য নিবেন?
নিম নিম
নিবেন? তাহলে আপনি বলেন যে সাহায্যের কথা বলেন।
সাহায্য দিলে নিম।
সাহায্য দিবেন আসলে বলতে পারে না মুরব্বী মানুষ। তো আপনারা যদি তাদেরকে সাহায্য করতে চান তাহলে করতে পারবেন। আপনাদের কোনো নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
না,
আপনি একটু বলেন তো, আপনি সাহায্য চান সবার কাছে যে আমাদেরকে সাহায্য করেন, বলেন তো।
কও আমার সাহায্য করেন, সাহায্য করেন, আমার সাহায্য করেন।
বলেন, বলতে পারেন না?
কও
বলেন তো।
কও।
আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলি, এই যে এই মা জননী কিন্তু এইখানে এই যে এতটুকু একটা জমির ভিতরে এই যে এতটুকু একটা ঘর উঠাইছে, এটা কিন্তু তাদের বাবার বাড়ি। আপনার বাবার বাড়ি না এটা?
হুম,
আপনার স্বামী তো মারা গেছে, আপনার বাড়ি, স্বামীর বাড়ি তো অন্য জায়গায়।
হয় জনগণ হ্যাঁ নাই ও বাড়িটা দেখছি
আচ্ছা, এটা তাদের বাবার বাড়ি। এইখানে মানে বাবার যতটুকু একটু জমি পাইছে ওই জমির ভিতরে এই বাড়িটা করছে।
এই।
অসহায় মানুষের পাশে একটু দাঁড়াবেন। অনেক মানুষ আছেন যারা অসহায় মানুষ খুঁজেন, প্রতিনিয়ত এই কথাটাই বলি, যারা অসহায় মানুষ খুঁজেন কিন্তু কাজে কর্মে ব্যস্ত থাকার কারণে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারেন না, তো আমাদের মাধ্যমে আপনারা তাদের পাশে দাঁড়াইতে পারবেন। তো যদি তাদেরকে সাহায্য করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে সাহায্য করার ব্যবস্থা করে দিব। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করবেন আর ভালো থাকবেন সবাই।